হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my Sathir bari YouTube চ্যানেলে। তো আজকে ভৈরব বাজারের ঢুকতে গেছিলাম, যে বাজারে ঢুকবো, কিছু কেনাকাটা টুকিটাকি কেনাকাটা আছে। তো এই কেনাকাটার জন্য তো বাজারের মধ্যে এরকম পরিস্থিতি, যে পরিস্থিতি যে পড়তে হবে আমি আসলে কল্পনাই করতে পারি নাই। এত জ্যাম ছিল, এত গ্যাঞ্জাম ছিল, রিক্সাও চলতেছে না, মানুষও চলতেছে না এরকম। তো আমি তো অনেক বাজারের ভিতরে আস্তে আস্তে অনেক কষ্ট করে চলে গেছি। চলে যাওয়ার পর আসলে ভাবছিলাম গুড় নিব, তো গুড় নিছি, আরও কয়েকটা জিনিস নিছি। তো এটা আসলে দেখাইতে পারি নাই। তো এখানে গুড় নিতেছি, এই জায়গায় কিছু হালকা পাতলা মনে হচ্ছে, এত বেশি একটা জ্যাম না, কিছু কমে গেছে। তো এখানে নিয়ে আসছি, আমরা চলে আসছি নারকেল কিনবো এরকম একটা জায়গায় নারকেল কেনার জন্য। তো নারকেল আসলে কিনতেই পারতেছিলাম না, যে যে এত দাম, প্রচুর দাম ছিল। তারপরও চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। তো নারকেলের বাজারে এখনও যাইনি, যাব। তো হুমায়রার জন্য একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো সামনে একটা দোকান দেখলাম, তো সামনে পড়ে গেছে, নারকেল কিনতে গিয়ে দেখি। তো হুমায়রার জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম এখান থেকে। আর এখান থেকে তো নারকেল আমি কিনতেই পারতেছি না, যে এত দাম। তো আসিফ একটা ব্যাগ চুজ করছে, অবশেষে এই ব্যাগটা নিয়ে নিলাম। তো আমরা নারকেল দেখতেছি ঘুরে ঘুরে আসলে কোথায় থেকে নিতে পারি, যেখানে যাই সেখানে অনেক দাম বলে। আরও ঈদের সিজন, তাদের এটাই তো সিজন। তো এই সিজনে নারকেল প্রচুর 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 দাম। একটা নারকেলের দাম দেড়শো টাকা, দুশো টাকা, একশো টাকার নিচে তো নাই এরকম। তো তারপরও আসলে আমি তার সেরকম বুঝি না যে কোনটা ভালো কোনটা খারাপ। তো দেখতেছি যে আসলে কোনটা ভালো হবে এরকম। তো অবশেষে একটা দোকানে দেখতেছি যে এখান থেকে মনে হচ্ছে নিতে পারবো ইনশাল্লাহ। তো দেখার পরে ভাবতেছি যে এখান থেকে নিয়ে নিব নিয়ে নিব তো ভাবলাম কোনটা ভালো দেখতেছি যে কোন নারকেলটা নিলে ভালো হয়, সে অনুযায়ী আমি একটু দেখার চেষ্টা করতেছি যে কোনটা ভালো হবে। তো আসিফা আবার একটু ফাঁক দিয়ে একটু ভিডিও করতেছে। তো এই জায়গাটাই তেমন এত ভিড় ছিল না, আছে মোটামুটি। তো ওইখান দিক দিয়ে ওই রাস্তা দিয়ে ওই রোডে এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম, এত মানুষ যে একজনের সাথে একজন লেগে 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 হাঁটে, হাঁটার মতো অবস্থা। তো সেই তুলনায় এই রাস্তায় আলহামদুলিল্লাহ একটু কমই। তো আমরা অবশেষে আমি নারকেল দুটো নিয়ে নিছি। নেওয়ার পরে যে আরও নারকেলের বাজার সেগুলো আসলে দেখাচ্ছি। তো এখান থেকে একটু ভিডিও করার মতো পরিস্থিতি আছে, কিন্তু সামনের দিকে আরও যেখানে যাচ্ছি তেমন ভিডিও করার মতো তেমন পরিস্থিতি থাকবে না।
তো আসিফা এখানে যাওয়ার সময় স্যান্ডেল দেখে গেছিলো, তো এখানে স্যান্ডেল এখান থেকে কিনবেই। তো ও আবার সেই জ্যামের রাস্তায় চলে আসছে। তো ভাবলাম এখানে আসবো না, ওই দিক দিয়ে চলে যাব। তো রিকোয়েস্টে আবার এই রাস্তা দিয়ে আসলাম। এখানে এত জ্যাম ছিল, এত জ্যাম। তো ওর জন্য একজোড়া স্যান্ডেল নিয়ে এনেছি। নেওয়ার পরে তো আমরা ডাইরেক্ট চলে আসছি একবারে যেখান থেকে রিক্সায় উঠবো সেখানে। সেখানে রিক্সায় ওঠার পর দেখলাম আমাদের ভৈরব বাজারে ঢুকতে যে সামনের যে মসজিদটা, আলহামদুলিল্লাহ এত সুন্দর করে লাইটিং করছে যে মানে অনেক আকর্ষণীয় লাগতেছে। তো আমি রিক্সায় উঠে এই মসজিদটা একটু ভিডিও করলাম, কারণ মসজিদটা দেখতে অসম্ভব অসম্ভব সুন্দর লাগতেছে, তার লাইটিংটা আরও অনেক সুন্দর। তো রিক্সা ঘুরাইতে ঘুরাইতে যতটুকু আমি করতে পারছি করে নিলাম। তো সামনে আবার একটা জুতার দোকান ছিল, তো এখান থেকে জুতার দোকানটা আসলে এখনও আসতেছে না। এই যে এখানে যে জুতা জুতার দোকানটা দেখাচ্ছে, তো এখান থেকে হুমায়রার জন্য একটা জুতা নিয়েছিলাম। তো জুতাটা হুমায়রার আবার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। তো এই কয়েকটা জিনিসের জন্য ভৈরব বাজারে অসাধ্য সাধন করে আসলাম, যেখানে এত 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 কষ্ট করতে হয়েছে আমাদের। তো বাসায় এসে দেখি হুমায়রা রাগ রাগ করে সে বসে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক।